আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা কলা দিয়ে খুবই সুন্দর একটা পিঠা রেসিপি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। তো ডিম দিলে রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো হাফ কাপ চিনি দিলে মিষ্টিটা একেবারে ঠিকঠাক হয়ে যাবে। তা আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে আরও 2 চামচ মতো চিনি বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে দেখুন দুটো কলা নিয়েছি, কলার খোসা ছাড়িয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে কলাগুলো খুব বেশি বড় না, সেজন্য আমি এখানে দুটো নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় সাইজের একটা কলাও নিতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নেব। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে করে চিনিটা খুব ভালো মতো গলে যায়। তো এই কাজটা হাত দিয়ে করে নিলে খুব ভালো হবে, তো সেজন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে ম্যাশ করে নিয়ে তারপরে এখানে দিতে পারেন। ম্যাশ করা কলা দিয়ে তারপরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালো মতো গলিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু একেবারে গলে যায়নি, হালকা একটু দানা দানা আছে। এরকম থাকলেই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার এখানে স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এই পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চালের গুঁড়ো না থাকলে আপনারা কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন এই পিঠাগুলো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। নারকেল দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। সুজি দিলে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে উপরটা, আর খেতেও বেশ ভালো লাগবে। এবার সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। খুব বেশি বেকিং পাউডার দেওয়া যাবে না, অল্প একটু দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিতে হবে, একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে।
এই পিঠাগুলো আপনারা একবার তৈরি করে যদি খান তাহলে কিন্তু বারবার তৈরি করবেন, কারণ এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এই পিঠাগুলো খুব ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা বানিয়ে এটা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। এগুলো বানিয়ে আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু এটা 2 সপ্তাহ মতো ভালো থাকবে। আর আপনারা যদি বাইরে রাখেন তাহলে কিন্তু 3 থেকে 4 দিন মতো ভালো থাকবে এই পিঠাগুলো। দেখুন আঠালো করে মেখে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখলাম। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিলে এই পিঠাগুলো খেতে খুবই সুন্দর হবে। এবার আমি হাত দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মেখে নেব। আর এইভাবে একটু সয়াবিন তেল দিলে কিন্তু আঠালো ভাবটা চলে যাবে। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। এটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। এবার সামান্য একটু সয়াবিন তেল নিয়েছি, হাতে খুব ভালো মতো লাগিয়ে নিলাম। এবার কিছুটা করে নিয়ে নিচ্ছি, তারপরে এভাবে নাস্তাগুলো শেপ দিয়ে তৈরি করে নেব। এভাবে হাতে সাদা তেল মাখিয়ে নেবেন, তাহলে নাস্তাগুলো তৈরি করার সময় কিন্তু হাতে আর লেগে যাবে না। দেখুন খুব ভালো মতো একটু গোল করে তারপরে একটু চ্যাপটা করে নিলাম। এই পিঠাগুলো এভাবেও কিন্তু ভাজা যাবে, তো আমি একটু দেখতে সুন্দর লাগবে সেজন্য একটু ডিজাইন করে নিচ্ছি। তো একটা ছুরি নিয়েছি, এভাবে করে ছুরি দিয়ে দাগ কেটে নিচ্ছি। এইভাবে ছুরি দিয়েও কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়। আপনারা এইভাবে ডিজাইন করেও নিতে পারেন বা আপনারা এমনিতেও ভেজে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক নাস্তা রেসিপি আছে, তা আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুব ভালো হয়। তা আপনারাও কিন্তু তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এটাও হয়ে গিয়েছে, আর বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন এই পিঠাটাও হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখানে দেখুন অনেকগুলোই কিন্তু পিঠা তৈরি হয়েছে। চলুন এগুলোকে ভেজে নিই। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
তো তেলটা প্রথমে মিডিয়াম গরম করে নেব। খুব বেশি তেল গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে পিঠা দিলে কিন্তু পিঠাগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর পিঠার ভেতরটা কাঁচা থাকবে। সেজন্য এরকম মিডিয়াম তেল গরম করে নেবেন, তারপরে কিন্তু পিঠাগুলো আপনারা দিয়ে দেবেন। তো ফ্রাই প্যানে যতটা ধরবে ততটা পিঠা এখানে আমি দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে পিঠাগুলোকে উল্টে নিতে হবে। তো দেখুন একটু ভেজে নিয়েছি। এবার আমি পিঠাগুলো একে একে উল্টে নেব। নিচের পাশটা কিন্তু হালকা কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয় মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। দেখুন সব পিঠাগুলো সুন্দর করে উল্টে নিয়েছি। এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু পিঠাগুলো সমানভাবে ভাজা হবে। আবারও আমি পিঠাগুলোকে উল্টে নিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে দেখুন। এবার নিচের পাশটা একটু ভেজে নিতে হবে। আবারও 1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন দুপাশ সুন্দর মতো কালার চলে এসেছে। এবার আমি পিঠাগুলোকে তুলে নেব। এভাবে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রাখতে হবে, তাহলে কিন্তু এক্সট্রা তেলটা সোপ করে নেবে। এই পিঠাগুলো কিন্তু গরম থাকতে অনেক বেশি নরম হয়, আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যাবে। তা আপনারা এইভাবে কালার করে ভেজে নেবেন, এর থেকে বেশি ভাজবেন না। বাকি যে পিঠাগুলো আছে আমি একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সব পিঠাগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু এই পিঠাগুলো অনেক মজার হয়। তা আপনারা অবশ্যই এভাবে কলা দিয়ে একবার পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এই পিঠাগুলো উপরটা হয় মুচমুচে আর ভেতরটা হালকা নরম, খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।